হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, বুলটি ব্লগে সবাইকেই স্বাগত। আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো এখানে একটা হাঁড়ি নিয়েছি পরিষ্কার, আর একটা পেপারও নিয়ে নিয়েছি। এটা দেখো একটা পেপার নিয়ে নিয়েছি। দেখো এইটা দিয়ে আমি আজকে একটা পরীক্ষা করব, সে তোমরা ভিডিওটির সঙ্গে থাকো। দেখো এখানে আমি তেল নিয়ে নিয়েছি, যে কোনো তেল নিলে হবে, সাদা তেল নিলেও হবে, সরষের তেল নিলেও হবে, যে কোনো তেল, রান্নার তেল নিলেই হবে। এবার আমি সুন্দর করে হাঁড়িটাতে তেল লেপ দিয়ে নেব অল্প পরিমাণ। দেখো আমি কতটা পরিমাণ নিয়েছি বুঝতে পারবে। অল্প পরিমাণ তেল লাগিয়ে নেব। এভাবে আমি সুন্দর করে হাঁড়িটার নিচে যেমন করে আমরা মাটি বা ছাই লাগিয়ে থাকি এরকম করে তেলটাও লাগিয়ে নেব সুন্দর করে। তারপর আমার হাতে একটা প্যাকেট তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। প্যাকেটটা এতটাই বড় নিতে হবে, হাঁড়িটার সাইজের থেকে অনেকটা বড় একটা প্যাকেট নিতে হবে, যাতে হাঁড়িটা সম্পূর্ণটাই প্যাকেটটার ভিতরে মানে চলে যায় আর কি। দেখো প্যাকেটটাকে কিন্তু সুন্দর করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে, যাতে করে প্যাকেটটার ভিতরে কোনো হাওয়া না থাকে, ঠিক আছে। এভাবে আমি প্যাকেটটা চেপে চেপে লাগিয়ে নিয়েছি। তারপরে যে প্যাকেটটা বাড়তি অংশ থাকে সেটাকে আমি দুই পাশে মানে একটুখানি আটকে দেবো হাত দিয়ে এভাবে করে। দেখো তোমরা অবশ্যই পারবে। এভাবে আমি হাঁড়িটাকে আটকে নেব যাতে কোনো প্যাকেটটা নিচ দিকে আর কি না থাকে, ঠিক আছে। দেখো সুন্দর হয়ে গেছে। এবার আমি দেখাবো, আমি উনুনটাতে যে উনুনে রান্না করব এটা সেইখানে নিয়ে চলে এসেছি। দেখো উনুনে কিন্তু প্রচুর পরিমাণের আগুন, সেটা তোমরা দেখতেই পারছো, অনেক গনগনে আগুন জ্বলছে। কিন্তু এক পাশে আমার তরকারি হচ্ছে আর এক পাশে আমি ভাত বসিয়ে দেবো। তাই তোমাদের সাথে একটুখানি মনে হলো যে একটুখানি শেয়ার করি। দেখো হাঁড়িতে কিন্তু আমি এখন জল দিয়ে উনুনে বসিয়ে দেবো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি তোমরা যদি দেখো অবশ্যই ভালো লাগবে, আর একবার তোমরা ট্রাই করতে পারো। যাদের মানে কালি মাজতে অসুবিধা হয় তারা এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো। দেখো উনুনে আমি বসিয়ে দিয়েছি। এভাবে বসানোর পরে আমি একটুখানি জালটা আর একটুখানি বেশি করে দেবো, যে এত সময় তো হাঁড়িটা ছিল না তাই একটুখানি জালটা নিভে আসছিলো। দেখো এখন কিন্তু জালটা অনেক সুন্দর জ্বলছে। এখন আমি হাঁড়িতে আর একটুখানি জল দিয়ে দেবো, যেহেতু আমি ভাত বসাবো। জলটা দিয়েও দিয়েছি। এভাবে আমি কিছু সময় দেখো জাল করে নিয়েছি। তোমাদের কিন্তু দেখাচ্ছি যে কোথাও আমি কোনো রকম মানে কিছু না বোঝার মতন কিন্তু কোনো কিছুই করিনি, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। তার জন্য কিন্তু আমি আগে মানে দেখাচ্ছি, সব কিছুই দেখাচ্ছি। এভাবে তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করো না আমার ভিডিওটি, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর আমার যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে তাহলে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি চালটা নিয়ে চলে এসেছি। চালটা এবার ধুয়ে নেব। কিছু সময় 2-3 বার ধুয়ে আমি কিন্তু দিয়ে দেবো হাঁড়িতে। তাই আমি চালটা ধুচ্ছি, দেখতে থাকো ভিডিওটি। দেখো চালটা ধুয়ে নিয়ে চলেও এসেছি। এবার আমি হাঁড়িতে চালটা দিয়ে দেব।
জলটা দেখো কতটা পরিমাণে ফুটছে, জলটা কিন্তু প্রচুর ফুটছে, ঠিক আছে। চালটা আমি এখন দিয়ে দেব হাঁড়িতে, তারপর ভাতটা হতে থাকবে। বাকি কাজগুলো আমি সেরে নেব। আমার এই পাশে তো তরকারিটা হচ্ছে, ওটাও আমি নামিয়ে নেব। তো এভাবে ভাতের ঢাকনাটা দিয়ে দেবো, চালটা একটু জল লাগবে, দিয়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এবার দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। এভাবে তরকারিটা করে নেবো। আরও কিছু রান্না আছে, এভাবে আমি একে একে করতে থাকবো। তার ভিতরে দেখাবো যে ভাতটা কত দূর কী অবস্থাতে আছে, ঠিক আছে। দেখো তরকারিটা আমি এবার নামিয়ে নিয়েছি। এবার আমি দেখব যে হাঁড়িটার কী অবস্থা। প্রচণ্ড গরম, ধরতে পারছি না, তার জন্য ধরার কিছু এনে দেখাচ্ছি, ধরে নিয়ে এসছি। এবার দেখো কতটা সুন্দরভাবে ভাতটা কিন্তু উতরিয়ে গেছে, ঠিক আছে, ভাতটা ফুটে গেছে। তো দেখবো যে ভাতটা একটুখানি তো নাড়া দিতেই হয়। দেখো ভাতটা এখনও হয়নি, কিন্তু এখনও অনেকটাই সময় লাগবে। এই তো প্রথম কেবল ভাতটা উতরে উঠলো। আবার আমি ঢেকে দেবো, ঢাকনাটা দেওয়া থাক। এবার বাকি রান্নাটা আমি করতে থাকি, আমার ভিডিওটা দেখতে থাকো। আবারও দেখাচ্ছি, দেখো ভাতটা এবার প্রায় হয়ে এসছে, আমি একবার দেখাবো। দেখো ভাতটা কতটা মানে কি হয়েছে দেখাচ্ছি। ভাতটা এখনও মনে হচ্ছে একটু বাকি আছে, এখনও একটু বাকি আছে, আরও কিছু সময় থাকবে। এখনই ঢেকে রাখবো কিছু সময়। আবার দেখাচ্ছি ভাতটা সম্ভবত এবার হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পরে আমি আবার চলে এসেছি। দেখো ভাতটা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা ঢেকে দিয়ে ভাতটা আমি এবার মারটা গেলে নেব। ঢেকেও দিয়েছি। এবার আমি মারটা গেলে নেব। যখন আমি মারটা গালছিলাম তখন আমার ভিডিওটা অন করা হয়নি, লাস্টের দিকে ভিডিওটা আমি অন করেছি, তখন মারটা গালা প্রায় শেষ হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। এবার আমি ভাতটা নামিয়ে রাখবো। কিছু সময় হচ্ছে উনুনে দিয়েই রাখবো, কেননা ভাতটা উনুনে কিছু সময় দিয়ে রাখলে ভাতটার নিচটায় যদি কোনো রকম কোনো মারচার থাকে তো সে সুন্দর করে ভাতটা খুব ঝরঝরে হয়। আমি এভাবেই করে থাকি। উনুনের পরে কিন্তু এখনও হাঁড়িটা বসানো আছে, উনুন থেকে এবার হাঁড়িটা নামিয়ে নেব। দেখো উনুন থেকে এবার হাঁড়িটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি, দেখো কতটা এক হাঁড়ি ভাত প্রায় হয়েছে। 400 চাল ছিল তো, প্রায় আর কতগুলো ভাত হবে বলো। দেখো আমি সব রান্না বান্না শেষে আমি চলে এসেছি এবার তোমাদের সাথে দেখানোর জন্য যে কী অবস্থায় কী করলাম এতক্ষণ ধরে, এত প্রচেষ্টার পরে সেই ফলটা কী হবে সেটা দেখানোর জন্য। আর হাঁড়িটা অনেকটাই মানে ঠান্ডা হয়ে এসছে, তাও এমনি হাতে শুধু হাতে ধরা যাচ্ছে না, তার জন্য ধরার কিছু নিয়ে হাঁড়িটা নিয়ে এসে এবার ভাত কিছু কেটে রাখছি গামলাতে, তারপর হাঁড়িটা ধরেই আমি ঢেলে দিব, ঠিক আছে। এতক্ষণের ফল কি হয় সেটা দেখার অপেক্ষা।
ভাতটা সুন্দর করে আমি নামিয়ে নিচ্ছি, কেননা ভাতটা এখনও গরম তো হাত দেওয়া যাচ্ছে না, কষ্ট করে একটুখানি হাত তো দিতে হবে, তা না হলে ভাতের হাঁড়িতে সব ভাতগুলো আমি বেড়ে নেব। তারপরে তোমাদেরকে দেখাবো যে কি অবস্থায় আমার হাঁড়িটা আছে। ঠিক আছে, আমি এত তাড়াতাড়ি ভাতগুলো বাড়ি না, ঠান্ডা হয়ে যায়, কিন্তু আজকে তো একটা পরীক্ষা, তার জন্য তো আগে থেকে আমি হাঁড়িতে ভাতটা বেড়ে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথাই বলার ইচ্ছা আর কি, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মানে আমার পাশে থাকো। দেখো প্রতীক্ষার ফল, জানি না কেমন হবে, তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে আমি কতটা সফলতা পেয়েছি। মনে তো হচ্ছে সফলতা আসবেই। দেখো একে একে কিন্তু আমি হাঁড়িটার থেকে পেপারটা খুলছি। ঠিক আছে, এখানে তো কালি নেই, বুঝতেই পারবো না, নিচটাতে দেখি, ওয়াও বাহ, অনেক সুন্দর হয়েছে। আমি বুঝতে পারিনি, আমার কল্পনার থেকেও অনেক সুন্দর। আমি তো বুঝতে পারিনি এতটা সুন্দর হবে, কারণ আগুনে পেপার দিলে তো ওটা তো গলেই যায়, আমরা তো সবাই জানি। দেখো কতটা সুন্দর হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি। আমি অবাক সত্যি, বুঝতে পারিনি। আর যেটুকু কালি পড়েছে এটা হচ্ছে কি কোনো ব্যাপার না, এমনি হাত দিয়ে ডলা দিলেই উঠে যাচ্ছে, কিন্তু ওইভাবে কালিটা পড়েনি। তোমরা যারা রান্না করো অবশ্যই জানো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা একবার এইভাবে চেষ্টা করে দেখতে পারো, আমি চেষ্টা করেছি, তোমরা অবশ্যই চেষ্টা করলে পারবে, এটা কোনো কঠিন কাজ নয়। তো আমার ভিডিওটি তো প্রায় শেষ হয়ে এসেছে, এভাবে আমার পাশে থাকো, আমার ভিডিওটি দেখো, আর আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা একটু উৎসাহ দিও আমাকে। দেখো অনেক সুন্দর হয়েছে নিশ্চয়ই, তোমরা আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।